প্রায় 2 বছর আগে নিখোঁজ হওয়া এক বিবাহিত মহিলাকে Raniganj থানার সহায়তায় উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল। সোমবার Raniganj থানার আইসি বিকাশ দত্তের উপস্থিতিতে 28 বছর বয়সী বিবাহিত মঞ্জু রুইদাসকে তার পরিবারের কাছে তুলে দেয়। মঞ্জুকে ফিরে পেয়ে তার পরিবারের সদস্যদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে এবং এর জন্য তারা Raniganj থানার আইসি বিকাশ দত্তের কাছে কৃতজ্ঞতা ব্যক্ত করেন। ঘটনা সম্বন্ধে জানা যায়, মঞ্জু Raniganj থানা এলাকার শিয়ারসোল গ্রামের বাসিন্দা। প্রায় 10 বছর আগে তার বিয়ে হয়। বর্তমানে তার 3 সন্তানও রয়েছে। তিনি তার স্বামীর সাথে পাঞ্জাবে থাকতেন, কিন্তু তার স্বামী আত্মহত্যা করার পর সে বাপের বাড়ি ফিরে আসে। এদিকে তার মানসিক ভারসাম্যের অবনতি ঘটে বলে পরিবারের সদস্যরা জানান। একা পাঞ্জাব যাওয়ার সময় হঠাৎ করে নিখোঁজ হয়ে যান মঞ্জু। অনেক খোঁজাখুঁজির পরও কোনো হদিশ পাওয়া যায়নি। তার নিখোঁজ হওয়ার পর 2 বছরের বেশি সময় কেটে গেছে, তাই তার ফেরার আশা ছেড়েই দিয়েছিল। এদিকে উড়িষ্যার একটি হোম থেকে Raniganj থানায় যোগাযোগ করা হয়, তখনই তারা জানতে পারে মঞ্জুকে ওই হোমে রাখা হয়েছে। এরপর পুলিশের সহযোগিতায় তাকে উড়িষ্যা থেকে ফিরিয়ে আনা হয়।
ঠিক আছে, তো জামাই সুসাইড হয়ে মারা গেছে। তারপরে ছেলে টেলে নিয়ে চলে গেছে ওর শাশুড়ি। দিয়ে পরে মাথা একটু পুরো পাগল হয়ে গিয়েছিল, নিয়ে চলে গেছে পাঞ্জাবে।
আচ্ছা।
দিয়ে পরে ও মাথা পাগল হয়ে, স্বামী তো মারা গেছে, দিয়ে এবার পাগল হয়ে গেছে, একটু মাথা পুরো ডিস্টার্ব হয়ে গেছিলো। তারপরে ও পাঞ্জাব যাবো বলে ও চলে গেছিলো ঝাড়সুগড়া। তারপরে বলে ও ভাবছে আমি পাঞ্জাব বেরাচ্ছি, চলে গেছে ডাইরেক্ট ঝাড়সুগড়া। ঝাড়সুগড়াতে কিছু পুলিশ বড়োবাবু ছোটোবাবু মিলে উঠায় ওকে কোন একটা হসপিটালে, মিশন আসরা না কি নাম আছে, ওইখানে দিয়েছিল। বাচ্চাদের টেনশনে তাই মাথা পুরো ডিস্টার্ব হয়ে গেছিলো। ওই জন্য এখন বড়োবাবু আমাদেরকে বললো, Raniganj বড়োবাবু, যে যেন আমরা পেয়েছি, তোমরা আনতে চাইলে নিয়ে এসো। তো তার জন্যে বড়োবাবু খরচাও দিয়েছে 2000 টাকা আমাদেরকে আনার জন্যে। ওই জন্যে আমি আমার ছেলে মিলে নিয়ে এসেছি ওকে।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, TV unit, kitchen ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, দামোদর furniture, NSB road, Raniganj,
eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন 9614109648।